হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী। Bartamaner Katha পরিচালনায় যে সোজা সাপটা আমরা পরিচালনা করি, আজকে সেই সোজা সাপটা এখন শুরু হচ্ছে। আজকে এই সোজা সাপটা অনুষ্ঠানে আমাদের মধ্যে আমন্ত্রিত হয়ে এসছেন রাজ্যের বিখ্যাত টেরাকোটা শিল্পী, কালিয়াগঞ্জের হাটপাড়া কুনোরের যার বাড়ি, এবং তিনার শুধু হাটপাড়াতেই তিনি সীমাবদ্ধ নন, তিনি দেশ বিদেশেও কিন্তু তার এই টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত হয়ে আছেন, যিনি দুলাল চন্দ্র রায়। আজকে নমস্কার দুলাল বাবু।
নমস্কার।
আপনি এসছেন, অত্যন্ত খুশির দিন আমাদের যে আপনার মতো একজন বিখ্যাত টেরাকোটা শিল্পীকে আমরা পেয়েছি কাছে। তো আপনাদের এই টেরাকোটা শিল্পটা, এটা কি বংশগত? কতদিন থেকে আপনারা এখানে করছেন টেরাকোটা শিল্পটা?
এইটা আমি যখন জন্ম হই তখন দেখছি যে এটা বংশগত, কেননা আমার বাবারা করতো, আমার ঠাকুরদাদারা করতো, আমাদের বংশ পরস্পর এটা করে আসতেছে।
আচ্ছা।
তারপরে তো আমি বাবা মায়ের সঙ্গে আমি সাহায্য করতাম, হেল্প করতাম। আর আমি তখন যখন মাধ্যমিক ইয়ে করলাম, পাস করলাম, তারপরে আবার একটা ইয়ে হলো, ট্রেনিং হলো Government of India থেকে।
আচ্ছা।
সেই ট্রেনিং নিলাম 1987 সাল থেকে। তারপরে ট্রেনিং নিয়ে আমি একটু জানলাম যে বিভিন্ন রকমের জিনিস তৈরি হচ্ছে। তারপরে আমাকে পাঠায় ইয়েতে, কলকাতায় আমাকে পাঠায় মেলাতে প্রথম, যে তুমি বাড়িতে বসে লাভ নাই, তুমি মেলাতে যাও আমাদের সরকারি প্রোগ্রামে, তাহলে বিভিন্ন রকম আইটেম দেখতে পাবে, আবার শিখতে পারবে। এরকম আমি দেখছি।
আচ্ছা, আপনার, আমরা শুনি এবং এটা সর্বত্রই পরিচিত যে কুনোরের হাটপাড়ার টেরাকোটা গ্রামটার নাম হচ্ছে আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামটা কি করে হয়েছে, কেন হয়েছে?
আদর্শ গ্রামটা হয়েছে, আমরা ওখানে সবাই মাটির শিল্পী, মাটির কাজ করি বলেই আদর্শ হয়েছে। আর এর আগে আমাদের সালটা আমার মনে নাই, তো আমরা এত মানে মাটির শিল্পীর কাজ করি বা আমাদের বংশ পরস্পর কাজ করে আসছে, এই জন্য আমাদের আদর্শ বলছে ওটা, আদর্শ গ্রাম, টেরাকোটা গ্রাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
হাটপাড়া।
আদর্শ গ্রামে কতগুলো আপনারা এই যে যারা টেরাকোটা আপনারা মৃৎশিল্পের সাথে যুক্ত আছেন, যারা টেরাকোটাও করেন এমনিও করেন, সবাই তো টেরাকোটা করে না, তার মধ্যে বেশিরভাগই টেরাকোটাই করে, কিন্তু এইরকম টেরাকোটা শিল্পীর সংখ্যা ওই গ্রামে কতগুলো আছে মোটামুটি?
মোটামুটি আমাদের তো এমনি যে হাটে বাজারে যেগুলো মাটির কাজ করে বা বিক্রি করে, প্রায় আমাদের 100 জনের মতো কাজ করে, 100 ঘরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার সঙ্গে আমাদের টেরাকোটা কাজ করে 80 জনের মতো কাজ করে।
100 জনের
তো সবাই টেরাকোটা করে, কিন্তু কেউ বেশি কেউ কম, কিন্তু আমি কিন্তু বেশি করছি। আমি কিন্তু বিভিন্ন রকমের আইটেম তৈরি করছি এবং মেলাতে সেল করছি, তাতে আমাদের চাহিদা বেড়ে গেছে।
বেশি করছে। আচ্ছা
মানে টেরাকোটার খুব চাহিদা বেড়ে গেছে।
আচ্ছা, টেরাকোটা একটা বিশাল একটা প্রজেক্ট আমি বলবো, যে এই টেরাকোটা শিল্পের মাধ্যমে অনেক যুবক যুবতীরা নিজেদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে যদি প্রশিক্ষণটা নেয় ঠিক মতো, তাই তো?
হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যেরকম দেখেছি এখানে পাশেই কুশমন্ডির ওখানে আপনার হচ্ছে একটা জায়গা আছে মহিষবাথান, কুশমন্ডির মহিষবাথানে যেরকম একটা ওয়ার্কশপ করে দেওয়া আছে, সেই একটা ছাতার তলে সেখানে সবাই এসে কাজ করে, সবাই কাজ করে, সবার জিনিসপত্র রাখে, কারণ বাড়িতে আর কত জিনিস রাখবে, প্রত্যেকে তো আর গোডাউন করতে পারে না। কিন্তু আপনাদের এখানে আমরা অনেকবার বলা সত্ত্বেও, অনেক পেপারে লেখা সত্ত্বেও সরকার থেকে একটা ওয়ার্কশপ করে দিতে পারলো না। একসময় একটা জায়গাও ওখানে মানে চিহ্নিতকরণ করা হয়েছিল যে এইখানে এই টেরাকোটার ওয়ার্কশপটা হবে, আজ পর্যন্ত কেন ওয়ার্কশপটা হলো না?
ওইটা হচ্ছে আমাদের সরকার জায়গা চাচ্ছে, জায়গা আমাদের কেউ দিচ্ছে না বলে সেখানে ওই টেরাকোটার ইয়েটা করতে পারছে না।
হুম হুম হুম
কিন্তু আর আমরা যে টেরাকোটার প্রশিক্ষণ দিচ্ছি, আমি দিচ্ছি, কিন্তু আমার এই মাসে 17 তারিখে একটা প্রশিক্ষণ হয়ে গেল, এবং এর আগেও দিচ্ছি, এখনও চলছে।
হুম হয়ে গেল। হুম,
তো এখন চলছে না, এখন শেষ হয়ে গেল আমার, শেষ হয়ে গেল মার্চের 17 তারিখ থেকে শেষ হলো।
শেষ হয়ে গেল,
তো এরকম মাঝে সাঝে আমার এখানে প্রশিক্ষণ চলে, গুরু শিষ্য পরম্পরায় এবং ডিজাইন ডেভেলপমেন্ট। এইবার দুইটাই হলো, যে গুরু শিষ্য পরম্পরায় হলো এবং ডিজাইন ডেভেলপমেন্ট হলো, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে।
ডিজাইন ডেভেলপমেন্ট হলো।
তো এবার এনজিও একটা করেছে, এনজিও মানে ইয়েটা করছে, হ্যাঁ এনজিও হচ্ছে ওটা মালদার এনজিও, হ্যাঁ 16 মাইল মালদার এনজিওটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালদা। আচ্ছা, আমরা আমাদের টেরাকোটা শিল্পী, বিখ্যাত টেরাকোটা শিল্পী দুলাল চন্দ্র রায়ের মুখে শুনলাম, অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম। তো আমরা সাময়িক কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি। আপনারা সামনে থাকুন, আমরা আবার এক্ষুনি ফিরে আসব।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা আবার ফিরে এলাম সাময়িক বিরতির পরে সোজা সাপটায়। আমাদের সোজা সাপটায় আছেন অতিথি দুলাল চন্দ্র রায়। তো দুলাল বাবু, আচ্ছা, এই যে আপনারা টেরাকোটা শিল্প তৈরি করছেন আপনাদের হাটপাড়া গ্রামে, তো হাটপাড়া গ্রামে দীর্ঘদিন থেকেই এটা হচ্ছে, বংশ পরম্পরায়। এই টেরাকোটা তৈরি করতে গেলে যে মাটির দরকার, এটা তো এই সাধারণ মাটি দিয়ে হয় না। এই মাটিগুলো আপনারা কোথার থেকে আনেন?
আমরা যে গয়না তৈরি করছি, মাটির গয়না, সেটা আমাদের এখানে একটা পিছলা বিল নামে বিল আছে, সেখান থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
সেখান থেকে এনে আমরা ওটা তৈরি করি, মানে খেচে টেচে ওটা তৈরি করি, তৈরি করে গয়না তৈরি করি।
ওটা কি পয়সা দিয়ে কিনে আনতে হয়?
না, ওটা নিজের নিজের জায়গা আছে বলেই আমরা ওটা নিয়ে আসি, কিন্তু নিজে পারি না বলে লেবারকে দিয়ে নিয়ে আসতে হয়।
হ্যাঁ। লেবার দিয়ে।
লেবারের ওই খরচাটা দিতে হয়।
আচ্ছা, টেরাকোটায় আপনারা এখন পর্যন্ত এই যে গয়না আপনারা, এখন তো টেরাকোটা অনেক উন্নত হয়েছে, আগে যে টেরাকোটা বানাতেন তার থেকে এখন সরে এসছেন, অর্থাৎ মানে সমসাময়িক আর কি, সময়ের সাথে তাল মিলিয়ে চলছেন। হ্যাঁ, তো কি কি ধরনের গয়না আপনারা তৈরি করছেন মানুষকে আকৃষ্ট করার জন্য?
আগে তো আমরা সাধারণ গয়না তৈরি করতাম, তারপরে আমি মেলাতে গেলাম, দেখি যে বিভিন্ন রকমের কাস্টমারগুলো গয়না চাচ্ছে। তারপর আমরা সাধারণ যেটা নিয়ে গেছিলাম, তারপর বলছে যে এটা কি কালারিং করা যায় না বা এর থেকে উন্নতি করা যায় না? আমি হ্যাঁ যায় সেটা। তারপরে আমরা কি কালারে নিয়ে আসলাম এবং ডিজাইনে নিয়ে আসলাম, অনেক রকমের উচ্চ ধরনের আমরা ডিজাইন টিজাইন বের করলাম আর ওগুলো তৈরি করলাম। তাতে কদরটা বেশি হচ্ছে এবং আমাদের গয়না আমেরিকা যায়, বাইরেও যায়, আমাদের ভারতের বাইরেও যাচ্ছে, আমেরিকা যাচ্ছে, রাশিয়া গেছে, লন্ডন পর্যন্ত গেছিলো। লন্ডনের লোক তো আমার বাড়ি থেকে নিয়ে গেছে, এইরকম।
দুর্ধর্ষ ব্যাপার।
হ্যাঁ, আমার বাড়ি থেকে নিয়ে গেছে, বাড়ি থেকে নিয়ে এসছে, লন্ডনের লোক এসে নিয়ে গেছে।
আপনার বাড়ি থেকে নিয়ে গেছে লন্ডনের লোক। বাহ, এর চেয়ে আর আনন্দের খবর কি হতে পারে? তো এই যে লন্ডনের লোক নিয়ে গেছে, কি কি ধরনের জিনিস নিয়ে গেছে মোটামুটি
ওনারা যেটা পছন্দ করছে, যেরকম গয়না পছন্দ করছে আর অন্যান্য টেরাকোটার জিনিসগুলো পছন্দ করছে, সেগুলো নিয়ে গেছে।
সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, সেগুলো নিয়ে গেছে, সেগুলো নিয়ে যায়। এবং সাদা সাদা লোকগুলো যাচ্ছে, ইংল্যান্ডের লোক না কি এগুলো, সেগুলোও বাড়িতে আসে আমার, সেগুলোও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। আচ্ছা, আমরা জানতে পেরেছি যে খুব খুব রিসেন্টলি মাস দুয়েক হলো আপনার বাড়িতেই একটা প্রশিক্ষণ কেন্দ্র হয়েছে ডিজাইনের, এই টেরাকোটা ডিজাইনের উপর এবং গুরু শিষ্য প্রশিক্ষণ যাকে বলে, এটা কারা করেছে, কাদের মাধ্যমে, কাদের উদ্যোগে?
এইটা হয়েছে যে এটা তো আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, তারপরে এনজিও মানে ইয়ে করেছে।
আচ্ছা,
তো আমি ছিলাম গুরু শিষ্য পরম্পরায়, আমি প্রোগ্রামের হচ্ছে আমি মাস্টারমশাই ছিলাম, আর ডিজাইন ডেভেলপমেন্টের মাস্টারমশাই ছিলেন উনি তমলুক থেকে আসছিলেন, যে পূর্ব মেদিনীপুর। তো উনি আর আমি একসঙ্গে দুইটা গ্রুপ চালাইছিলাম।
এটা কতদিনের ট্রেনিং হলো?
এটা এই গুরু শিষ্যটা হলো 2 মাসের, আর ডিজাইন ডেভেলপমেন্টটা হলো 1 মাসের। সে
আচ্ছা, কি কি ডিজাইনের মধ্যে শেখানো হলো?
কী কী ডিজাইন এখানে যে আমি যতগুলো আমি কাজ শিখেছি তার থেকে এটা আলাদা, উন্নত ধরনের।
আলাদা। আচ্ছা,
এটা মার্কেটে নিয়ে গেলে আমাদের বিক্রি হবেই, লোকের আকর্ষণ করবে এটা।
সেটা কি জিনিস?
সেটা যেরকম আমি দুই একটা বলছি, যেরকম প্রদীপ সেটটা করেছে, তারপরে বুদ্ধ মূর্তি করেছে, তারপরে করেছে আপনার রবীন্দ্রনাথের মূর্তি করেছে, এরকম বিভিন্ন রকমের জিনিস করেছে।
আচ্ছা, আপনার কাছে আছে এইখানে এখন দেখানোর মতো যে এরকম ধরনের আপনার নতুন নতুন জিনিস করেছেন, এরকম কোনো আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আছে? আমরা তাহলে মানুষকে দেখাতে পারতাম যে এই ধরনের জিনিস হাটপাড়ার মতো জায়গাতে হচ্ছে। যদি থাকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকেও দেখাতে পারেন, অথবা এই যে এই জিনিসগুলো এই যে যেটা সামনে রেখেছেন এগুলো একটু এইভাবে একটু ধরে মানুষকে দেখান যে আমরা এই ধরনের জিনিসগুলো তৈরি করছি। এবং এই জিনিসটার নামটা কি?
এইটা একটা এমনি এটা রাক্ষস হিসাবে ইয়ে করা হয়। আমি এটা তো তৈরি করেছি, এটা আগে তৈরি করতাম না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা চাহিদা হচ্ছে।
এটা এখন তৈরি করছি। এখন এটার লোকের চাহিদা হচ্ছে, আমার চাহিদা হচ্ছে। এটা তো কালী পুজোর সময় দেওয়ালিতে খুব চাহিদা হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্ন রকম এখানে লাইট লাগাবে, এরকম ধরনের আছে, এখান থেকে লাইটগুলো বাড়াবে।
ওখানে লাইট লাগানো হয়।
হ্যাঁ, তাহলে বিভিন্ন বাড়িতে এইসব জিনিস লাগায় কালী পুজোর সময়।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই আর একটা জিনিস দেখতে পাচ্ছি,
আর এটা ওইটা পেঁচা, পেঁচা হিসাবে এটা শোপিস হিসাবে ব্যবহার করা হয়।
এটা পেঁচা।
পেঁচা, এটা হচ্ছে পেঁচা, এটা শোপিস হিসাবে ব্যবহার করা হয়।
বাহ।
আর আমার কাছে হোয়াটসঅ্যাপে মোবাইলে আছে অনেক রকমের ডিজাইন আছে।
তো আচ্ছা, আপনারা যে এই যে টেরাকোটা শিল্পের সাথে দীর্ঘদিন থেকে কাজ করে আসছেন, আচ্ছা, আপনাদের কি কোনো সমস্যা হয় না? বা সমস্যা হলে সেটা সমাধান কি করে হয়?
সমস্যা আছে, সমস্যা আমাদের গভর্নমেন্ট যদি আমাদের সমস্যা মেটাতে পারবে, এখন সরকার ছাড়া মেটাতে পারবে না।
আচ্ছা,
কীরকম সমস্যা? যেরকম আমাদের হচ্ছে মাটির অভাব হচ্ছে এবং জ্বালানির অভাব হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের যে টুলস কিস্টের মধ্যে যেরকম আমাদের মাটির ছানাটা আমাদের ছোট ছোট একটা মেশিন পাওয়া যায় মাটি ছানা, সেইটা দরকার।
মেশিন পাওয়া যায়।
আর কিছু তো আমাদেরকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আমাদেরকে চাক হুইল দিয়েছে, ইলেকট্রিক হুইল, সেটা তো পাচ্ছি, কিন্তু আমাদের ওইটা দিলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের অর্থের সমস্যা,
রাজ্য সরকার থেকে টাকা পয়সা কিছু দেয়?
না না, এখনো পর্যন্ত পাইনি ওরকম, দিলে আমরা উপকৃত হব।
এখনো পর্যন্ত পাননি। তো আপনারা রাজ্য সরকারের কাছে বা কেন্দ্রীয় সরকারের কাছে এগুলো আবেদন করেছেন যে আমাদের এইটাকে আরো উন্নত করতে গেলে এই এই জিনিসের দরকার?
হ্যাঁ, আমাদের উন্নতি করতে গেলে জিনিসের অবশ্যই প্রয়োজন হবে, এগুলো দরকার, এগুলো করলে খুবই ভালো হয়।
আচ্ছা,
আমরা আরও চাচ্ছি যে এরকম ট্রেনিং আরও যেন হয়, তাহলে আরও আমাদের যেগুলা মানে শিকার বাকি আছে সেগুলো শিখে ওরা নিজেই জীবন জীবন ইয়া করবে,
হ্যাঁ, যে মানে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে।
পরিচিত হতে পারবে।
কিন্তু ব্যাপার হচ্ছে একটা আমরা আবার ফিরে এলাম। তো আচ্ছা, আপনাদের তো বয়স হয়ে গেছে, আর কতদিনই বা কাজ করবেন, কিন্তু যারা নতুন প্রজন্ম তাদেরকে আপনারা এই শিল্পে আসার জন্য, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য কি বার্তা দিয়ে দিতে চান আপনি?
যেরকম আমার বার্তা আছে, আমার তো বয়স এখন শেষ দিক হচ্ছে, তো আমি আমার ছেলেকে ইয়ে করছি, শিখাইছি, এগুলা সব ইয়ে করছি, আমার ওয়াইফকেও করেছি, এবং তার সঙ্গে আমাদের পাড়ার যতগুলা নতুন নতুন যারা ইয়ে করবে তারা ট্রেনিং আমি দিতে ইচ্ছুক আছি। তার জন্য আবার আমাদের ডিএম সাহেব আমাদেরকে একটা ট্রেনিং দেওয়া হবে, করবে, আমি তার জন্য আবার দরখাস্তও নিচ্ছি।
আচ্ছা।
এখনো আমাদের হয়তো কবে শুরু করবে সেটা জানি না।
এর মধ্যে ডিএম সাহেব এসেছিলেন আপনাদের এখানে?
আমার বাড়িতে ডিএম সাহেব এবং বিডিও সাহেব এবং পিডি ম্যাডাম গেছিল, আমাদের এসএইচজি গ্রুপের আমাদের এখানকার কালিয়াগঞ্জের ব্লকের উনিও গেছিলেন, এনারা সবাই গেছিলেন।
সবাই থেকে খুশি?
সবাই, হ্যাঁ, সবাই থেকে খুশি। ওই জন্য বলছে যে আরও ট্রেনিং দিলে ভালো হয়।
তো আমরা আমাদের বিখ্যাত টেরাকোটা শিল্পী এবং শুধু কালিয়াগঞ্জের নয়, এটা জেলা ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে উনি পৌঁছে গেছেন তার নিজের কাজের জন্যে। তো আজকে আমাদের ওনার মুখ থেকে আমরা অনেক কিছু শুনলাম, জানলাম, এবং আপনারা যারা দেখলেন, দর্শকরা, তারাও দেখলেন যে মৃৎশিল্পী বা অর্থাৎ টেরাকোটা শিল্পীর হাতের কাজ এবং এইটুকু শুধু নয়, নানান ধরনের আছে যেটা দেখলে পরে আপনাকে কিনতে ইচ্ছে করবে। সুতরাং আপনারা বেশি বেশি করে এই টেরাকোটা শিল্পের জিনিসপত্র যেগুলো প্রোডাকশন হচ্ছে এগুলো কিনুন, মৃৎশিল্পীদেরকে বাঁচান। এবং আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার স্টুডিওতে আসার জন্য দুলাল বাবুকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.